আচ্ছা, আমার মতন তোমরা কারা কারা আছো যারা ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করো, আর সেটা যদি এরকম সর্ষে পোস্ত দিয়ে বানানো হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। রবিবারের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সঙ্গে এই রেসিপিটা থাকলে কিন্তু একদমই জমে যাবে। তবে ইলিশ মাছ এভাবে রান্নার কিছু সিক্রেট পদ্ধতি আছে, তাহলে কিন্তু ইলিশ মাছ খেতে আর কোনো রকম তিতকুটে ভাব লাগবে না, খেতে হবে দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো তার জন্য আমি এখানে চার পিস ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তোমরা মাছের পরিমাণটা নিজের প্রয়োজন মতন কম বেশি করে নিতে পারবে। এবার মাছটাকে প্রথমে সাইডে করে দিয়ে এবার অন্যদিকে একটা ছোট বাটিতে নিচ্ছি এরকম বড় টেবিল চামচ মেপে দেড় টেবিল চামচ সাদা সর্ষে, ওই একই পরিমাণে নিচ্ছি কালো সর্ষে। তোমরা চাইলে কিন্তু শুধু একটা সর্ষে দিয়েও করতে পারো। আর দিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যেরকম খেতে চাও সেরকম পরিমাণে দিয়ে নেবে। তারপরে এর মধ্যে সামান্য ঈষদুষ্ণ গরম জলটাকে দিয়ে এই সমস্ত কিছু একটু ভিজিয়ে রাখছি। এতে করে কিন্তু সর্ষেটা যখন বাটা হবে তখন কিন্তু বেশ ভালোভাবে পেস্ট হবে। আমি এখানে পরিমাণ মতন সামান্য ঈষদুষ্ণ গরম জলটাকে দিয়ে সমস্ত কিছু ভিজিয়ে রাখছি প্রায় দশ মিনিট। আর অন্যদিকে একটা ছোট বাটিতে এক চা চামচ পোস্ত নিয়ে আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। তো এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা ভিজিয়ে নেওয়ার পর অন্যদিকে একটা ছোট বাটির মধ্যে নিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছিলাম। দিচ্ছি পরিমাণ মতন কিছুটা হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। আর সব শেষে দিচ্ছি সামান্য কাঁচা সর্ষের তেল একটা সুন্দর ফ্লেভারের জন্য। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে জল। তারপরে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মশলার মিশ্রণটা আগে থেকে বানিয়ে রাখলে কিন্তু মাছটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না, আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়েও যাবে না। তারপরে ইলিশ মাছের মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখতে হবে। সামান্য পরিমাণে নুন দিচ্ছি আর দেবো সামান্য হলুদের গুঁড়ো। খুব একটা বেশি কিন্তু নুন দেবে না, তা না হলে কিন্তু মাছটা খাওয়ার সময় একটু নুন ভাবটা বেশি লাগবে। আর বন্ধুরা, ততক্ষণে তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। এবার মাছটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট সাইডে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু নুনটা খুব সহজে মাছটার মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার মিশ্রণটাকে ভিজে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেস্ট করার সময় সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, এতে করে কিন্তু সর্ষেটা কোনোভাবে তিতকুটে ভাব লাগবে না। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে সামান্য ঈষদুষ্ণ গরম জলটাকে দিয়ে আর অল্প নুন দিয়ে মিশ্রণটাকে বেটে নেওয়ার। তো বন্ধুরা, এবারে রান্না শুরু করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে লোতে করে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। ইলিশ মাছের রেসিপি সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি সামান্য কালো জিরে আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর তারপরে একটা সুন্দর ফ্লেভার বেরোলে এবার এর মধ্যে ওই নুন হলুদ লঙ্কা সর্ষের তেলের মিশ্রণটাকে দিয়ে নিচ্ছি।
আজকের রেসিপিটা এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে যেমন টেস্ট হয় আর বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব সহজেই কিন্তু আজকের রেসিপি বানাতে পারবে। এই মিশ্রণটাকে দিয়ে প্রায় এক থেকে দু মিনিট একটু হালকা তেলের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিতে হবে। তেলের সঙ্গে সর্ষে পোস্তর পেস্টটাকে দিয়ে খুব ভালো মতন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম, তারপরে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু করছে। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেওয়ার পর মশলাগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই অবস্থায় টেস্টের জন্য সামান্য নুন অ্যাড করতে পারো। দেখতেই পেলে একটু সময় নিয়ে সমস্ত মশলাগুলো আর সর্ষে পোস্তর মিশ্রণটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ওই আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে নিচ্ছি। আমি আজকের রেসিপিটা কাঁচা মাছ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে মাছগুলোকে তেলের মধ্যে হালকা উল্টে পাল্টে ভেজেও নিতে পারো। মাছগুলোকে দিয়ে এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে মাছগুলোকে একটু সাঁতলে নিতে হবে। এক মিনিট সমস্ত মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে প্রয়োজন মতন জলটাকে অ্যাড করব। তোমরা বাড়িতে যেরকম গ্রেভি খেতে চাও সেই মতন কিন্তু জলের পরিমাণটা অ্যাড করবে। তো আমি এখানে বেশি কিন্তু জলটাকে অ্যাড করব না, একটু হালকা গামাখা হবে। জলটাকে দিয়ে খুব ভালো মতন সমস্ত মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু আলতো হাতে কিন্তু কাজটাকে করতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। সমস্ত কিছু খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিয়েছিলাম। আর তোমরা চাইলে এই অবস্থায় সামান্য নুনের পরিমাণটা চেক করে অ্যাড করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে রান্না করছি প্রায় সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে মাছটাকে রান্না করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ গ্রেভিটাও কিন্তু অনেকটা ফুটে গিয়ে এভাবে গা মাখা হয়ে এসছে। এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। তোমরা চাইলে সব শেষে ওপর দিয়ে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে সার্ভ করতে পারো। তৈরি হয়ে গেছে বাঙালিদের খুবই পছন্দের সরষে ইলিশ। তোমরা কিন্তু বাড়িতে আজকের রেসিপিটা অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে নাও। খেতে যেমন টেস্ট হয় আর বানাতেও কিন্তু সময় অনেকটাই বেঁচে যায়, এতটাই কিন্তু সময় কম লাগে। রবিবারের দুপুরে হোক অথবা যে কোনো স্পেশাল দিনে আজকের এই ইলিশ মাছের রেসিপিটা বাড়ির সকলকে বানিয়ে খাওয়ালে সবাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ করবে, এতটাই কিন্তু খেতে টেস্ট হয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, এরকমই নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।